হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের বাচ্চাদের ওয়ারড্রব এবং আলমিরাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। যতগুলো কালার আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। লম্বা হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, পাশে হচ্ছে 22.5 ইঞ্চি এবং ভেতরে ডিপটা হচ্ছে 15.5 ইঞ্চি। এটা হচ্ছে আপনার ওয়ারড্রব এবং আলমিরা, বাচ্চাদের ওয়ারড্রব এবং আলমিরা। কালারটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং খুব প্রিমিয়াম কালার। যতগুলো কালার অ্যাভেলেবেল আছে সবগুলো কালার কিন্তু এখানে আছে। উপরে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম পাবেন, আপনার বাচ্চার কাপড় চোপড়গুলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। নিচে হচ্ছে দুইটা ছোট ড্রয়ার পাবেন, যে দুইটার মধ্যে হচ্ছে লক করে রাখতে পারবেন এবং ডিজাইনটা কিন্তু ব্যাচ শেপিং ডিজাইন করেছে এখানে। এবং চারটা হচ্ছে বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের স্পেসিফিকেশন কিন্তু সেম পাবেন এখানে। আর আপনার এটা হচ্ছে ফ্লোরাল বলে, এটা হচ্ছে জিনিয়া, এটা হচ্ছে আপনার ডেফোডিল পিঙ্ক, এটা হচ্ছে ন্যাচারাল পিঙ্ক, সরি এটা হচ্ছে ন্যাচারাল পিঙ্ক এবং এটা হচ্ছে আপনার ডেফোডিল হোয়াইট। সো যেই কালারটা পছন্দ যোগাযোগ করবেন 01830407321, 01956818670। হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাকাউন্ট আছে, সরাসরি ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 8100 টাকা এবং এই 8100 টাকার মধ্যে সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার কনফার্ম করেন একেবারে ফ্রি হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কনফার্ম করতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন এবং বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দেবেন। 8100 টাকার মধ্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bayzid official 365 YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।